ডেকেছেন।
আজকে প্রেস মিট ডাকার উদ্দেশ্য, কালিয়াগঞ্জের মানুষ বেশ কিছুদিন ধরে এই বিদ্যুতের সমস্যাতে ভুগছে। প্রতিনিয়ত দিনে দশ বার বিশ বার করে কারেন্ট চলে যাচ্ছে, রাত্রিবেলায় কারেন্ট থাকছে না, মানুষ ঠিক মতন ঘুমোতে পারছে না। প্রচুর ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত এই অস্বস্তিতে ভুগছে। যারা অসুস্থ রোগী তারা আরও অসুস্থ হয়ে পড়ছে। একদিকে বিদ্যুতের মাসুল বৃদ্ধি, অপরদিকে ঘন ঘন কারেন্ট চলে যাওয়াতে মানুষ তিতি বিরক্ত হয়ে উঠেছে। বারবার এর আগে ইলেকট্রিক অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একের পর এক আন্দোলন করেছি বিভিন্ন এলাকার সমস্যার জন্য। বহু জায়গায় সমস্যা মিটেছে, কিন্তু এই যে সমস্যা কালিয়াগঞ্জে বিগত দিনে এই সমস্যা ছিল না, কিন্তু এই সমস্যা নতুন করে শুরু হয়েছে এবং মানুষ নাজেহাল হয়ে গেছে, প্রচুর মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তার প্রতিবাদে আজকে এই প্রেস মিট এবং আপনাদের মাধ্যম দিয়ে কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসকে পরিষ্কার বার্তা দিচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আগামী দুদিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে ভারতীয় জনতা পার্টি শহর মণ্ডলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে চলছে এবং পথ অবরোধে বসতে চলছি কালিয়াগঞ্জ রাজপথে। তাই এস এম সাহেবকে পরিষ্কার বার্তা, আপনারা কোন জায়গায় কি সমস্যা হচ্ছে সেটা আপনাদের বিষয়। সাধারণ মানুষ, আপনাদের গ্রাহক যারা রয়েছে, একদিন বা সাত দিন ইলেকট্রিকের বিল যদি একটু এদিক ওদিক হয়ে যায় আপনারা লাইন কাটতে চলে আসেন। মানুষকে সময় পর্যন্ত দেন না, বিলটা দিতে পারেনি বা কোনো টাকা পয়সার একটু সমস্যা রয়েছে, দুদিন সময় চানের যাচ্ছা তাই ভাষায় আপনারা ব্যবহার করছেন। তাহলে আজকে যে প্রতিনিয়ত যে বিভিন্ন মানুষ যে সমস্যায় ভুগছে, রাত্রে ঘুমোতে পারছে না, অসুস্থ মানুষ আর অসুস্থ হয়ে পড়ছে, ছোট্ট বাচ্চারা সারা দিন রাত এই যখনই কারেন্ট চলে যাচ্ছে এই গরমে চিৎকার পেরে কান্নাকাটি করছে। তো কেন গ্রাহকরা চুপ করে বসে থাকবে? জবাব আপনাকে দিতে হবে। ভারতীয় জনতা পার্টি আপনার কাছে জবাব চায়। আগামী দুদিনের মধ্যে সমস্যার সমাধান না হলে আপনি দেখবেন কালিয়াগঞ্জকে স্তব্ধ করে দেবে ভারতীয় জনতা পার্টি। আপনাকে ওই রাজপথে এসে তার জবাব দিতে হবে। আগামী দুদিন সময় দেওয়া হলো, দুদিনের মধ্যে কালিয়াগঞ্জের যেই বিদ্যুতের সমস্যা, যে সমস্যায় সাধারণ মানুষ নাজেহাল হয়ে গেছে, সেই সমস্যার সমাধান দুদিনের মধ্যে করুন, অন্যথায় ভারতীয় জনতা পার্টি রাজপথে বৃহত্তর আন্দোলনে নামতে চলছে। দেখুন, ওই সময় যেসব দাবিগুলো আমরা রেখেছিলাম সেই দাবিগুলো সাত দিনের মধ্যে সেই দাবিগুলো সমস্যা সমাধান করেছে।
যেই সব জায়গায় আমরা লিস্ট অনুযায়ী দিয়েছিলাম সেই সমস্যাগুলো সমাধান করেছিল। দু একটা জায়গায় পরে সমস্যা আবার ইয়ে করে সেটি বিষয় নিয়ে একটু টাইম চেয়েছে। কিছু জায়গায় অলরেডি কাজ শুরু করে দিয়েছে, নতুন ট্রান্সফরমার বসানো শুরু করেছে। তো ওই সেই সমস্যাগুলো উনি চেষ্টা করে সেই সমস্যাগুলো মেটাচ্ছে, কিছু জায়গায় মিটেও গেছে। কিন্তু এই যে সমস্যা, এই কারেন্ট চলে যাওয়া, এই কারেন্ট চলে যাওয়াতে কালিয়াগঞ্জের মানুষ সত্যি নাজেহাল হয়ে গেছে। দায়বদ্ধ আমরা নেতৃত্ব, আমরা দায়বদ্ধ কার্যকর্তা। ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জের প্রত্যেকটা সাধারণ মানুষের জন্য রাস্তায় নেমে আন্দোলন করে। আমরা কোনোদিন বসে থেকে আমরা রাজনীতি করিনি, আমরা সমাজের সেবা করতে এসেছি। এই সমাজের সেবা করতে যদি মানুষ নাজেহাল হয়ে যায়, মানুষ যদি অসুবিধার মধ্যে পড়ে, ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ শাখা চুপ করে বসে থাকবে না। তার জন্য দুদিন সময় কালিয়াগঞ্জ ইলেকট্রিক অফিসকে দেওয়া হলো। দুদিন পরে ভারতীয় জনতা পার্টি সর্বশক্তি নিয়ে রাস্তায় নামতে চলছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.